ও বৌদি, দৌড় পারতে পারতে কোথায় যাচ্ছেন?
আমার সময় নাই, আমার জরুরি কাজ আছে।
বলছিলাম বৌদি, রুমানা আপাদের বাসা কোনটা?
কে সেটা দিয়ে কি করবেন?
না, আমি ডেলিভারি বয় তো, একটা ডেলিভারি করতে আসছিলাম।
সত্যি কথা, আপনি ডেলিভারি করেন?
হ্যাঁ, ডেলিভারি করাই তো আমার কাম।
আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম, আপনি ভালো সময়েই আইছেন। আমার গরুটা কেমন জানি করতে আছে, মনে হয় ডেলিভারি লাগবে। আপনি একটু ডেলিভারিটা করে দেন। এই, তোর চেয়ে আমি 10 বছরের বড়।
এই অর্ধেক অর্ধেক বলে দিলাম কিন্তু।
এই কেন? আমি কুড়িয়ে পেয়েছি, তুই 200 আমি 300।
এই অর্ধেক অর্ধেক দিবি, নাহলে যার টাকা তারা বলে দেবো।
এই তোর বলা লাগবে না, যার টাকা আমি তোর দিয়ে দেবো। এই দাদা, এই টাকাটা কি একটু বিকাশে পাঠাই দিতে পারবা?
হ্যাঁ পারবো।
একটু পাঠাই দাও তো।
মোবাইল নাম্বার বলো।
0011।
হ্যাঁ দিদি, টাকা পাঠানো হয়ে গেছে।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
কেন শুধু শুধু টাকাটা দিতে গেলি? দুজনের 250-250 টাকা হয়ে যেত না?
আরে মন খারাপ করিস না, যার টাকা তাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ কে রে তুই? আমার মাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছিস? আরে চিনিস আমি কে?
এই আমি তোর বাবা বলছি, দে ফোনটা তোর মাকে দে।
এই নাও মা, বাবা ফোন দিচ্ছে।
হ্যালো। ও বৌদি, ও বৌদি,
কি হয়েছে? আমি সারাদিন কষ্ট করছি অনেক, এনার মা এখন কোনো কথাই বলবা না।
আরে পাশের বাসায় না ঝগড়া লাগছে।
এই এনার মা একটা চেয়ার নিয়ে এসে তো। ভালোই হয়েছে, লাগছে লাগুক।
आलू का चालू बेटा कहाँ गए थे?
এই নায়া, তোমাকে রুটি বানাইয়া দি।
टोकरी में
না আম্মু, রুটি বানালেও লাগবে না, আমি মানুষই ঠিক আছি।
এটা হলো ব্যাক পার্ট, আগে ব্যাক পার্ট ধরে ফেলেছি, সরি। এটা ফরম পার্ট, এটা ফরম পার্ট, মাত্র 400 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট নেন, নিতে চাইলে স্ক্রিনশট, প্লিজ স্ক্রিনশট নেবেন।
আম্মু শোনো, তুমি যদি মন দিয়ে পড়ালেখা করো তাহলে জীবনে অনেক বড় হইতে পারবে, আর অনেক বড় হইলে অনেক সুখে থাকতে পারবে।
আমি সুখে থাকতে চাই না।
এই কেন? সবাই সুখে থাকতে চায়, তুমি কেন চাও না?
তুমি না কালকে আম্মুরে বললে সুখে থাকলে ভূতে কিলা, এই ভূতের কিল খাইতে চাই না।
আমার সার্কেল চলবে হাওয়াই উইরা উইরা সার্কেল চল।
এই দেখো কত সুন্দর সাইকেল চালাতে পারে।
তুমি কি সার্কেল চালাইতে পারো? আমি এক চাকারই সাইকেল চালাইতে পারি, তুমি পারো?
এক চাকা দিয়ে কেমনে সাইকেল চালায়, চালাই দেখাও।
না
আসো।
দেখছো আমি কেমনে করছি?
এই শোনো, আজকে একটু অফিস থেকে তাড়াতাড়ি বাসায় এসো।
কেন, কোনো জরুরি কাজ আছে?
হ্যাঁ, আজকে আমার বাবা বাড়ি থেকে কিছু লোক আসবে।
না না, আমার অফিসে কাজ আছে, আমি আসতে পারবো না।
বেচারি আমার বোন কি ভাববে, এতদিন পর দুলাভাইয়ের বাসায় আসতেছে আর দুলাভাই বাসায় থাকবে না।
হ্যাঁ রোমানা, আমার শরীরটা না আজকে অনেক খারাপ, আমি না আজকে অফিসে যেতে পারবো না।
রেডি, 1 2 3।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
কি রে দাদা, মন খারাপ করে রাস্তায় দাঁড়াইছো কেন?
আর বলিস না, ওই পাড়ার ইনায়ের মায়ের 500 টাকা দিয়েছিলাম ধার, এখন আর ফোনই ধরে না।
কি তুই এনার মায়ের টাকা দিছিস? ও যে শেষরা শেষরা, ও দিবি তোরে টাকা ফেরত? তোরে টাকা যদি ফেরত দেয় তুই আমার মুখে তু তু মারিস।
নে ভাই, তোর টাকাটা রাখ, কিছু মনে করিস না, একবেলা দেরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
জানেন আপনার মেয়ের ভিতরে একটা ভালো গুণ নাই, ওর ভিতরে কত দোষ আছে জানেন আপনি?
জানি তো বাবা, এর জন্যই তোর কপালে কোনো ভালো ছেলে জোটে নাই।
বৌদি, এটা একটু ধরো তো।